দিনের শুরুটা যদি ভালো হয় শেষটাও ভালো হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা একদমই অন্যভাবে শুরু করেছি। প্রতিনিয়তই তো নাস্তা খাওয়ার পর থেকে শুরু করা হয়, আজকে একদমই দিনের শুরু থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে ভিডিওটা আমি বেড থেকেই শুরু করেছি। সকালে ঘুম থেকে ওঠার পরে আমি কি করি আজকে সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। বেড থেকে নেমেই প্রথম যে কাজ সেটা হচ্ছে বেলকুনির এবং জানালার পর্দাগুলো সরিয়ে দেওয়া, তারপরে থাই গ্লাসটা সরিয়ে আমার এই গাছগুলোর সঙ্গে দেখা করা, এটা হচ্ছে আমার সবার প্রথম কাজ। আর এই তো দেখেন মিষ্টি রোদ উঠছিল, আর এখনকার এই মিষ্টি রোদটা ভালোই লাগে, এখনও কিন্তু ওরকম গরম পড়েনি। আমার এই ছোট্ট গোলাপ গাছটাতে মাশাল্লাহ অনেকগুলো গোলাপের কড়ি এসেছে। যখন ফুল ফুটবে তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। এখন যে কড়িগুলো শেয়ার করছি, আমি তো ভাবছিলাম এই গাছে যখন এই সবগুলো কড়ি একসঙ্গে ফুটবে তখন গাছটা দেখতে আরও অনেক সুন্দর লাগবে। সকালে কিন্তু ঘুম থেকে উঠে আমি আমার ছোট্ট বেলকনি থেকে ঘুরে এসেছি। আর নামাজের কথা তো আসলে এটা বলতে হয় না, সবাই যে যার ধর্ম পালন করবে, এটাই তো নিয়ম। আজকে আমার নাস্তা করার কোনো ঝামেলা নেই, কারণ আজকে আমি রোজা রেখেছি। দেখতে দেখতে কিন্তু রমজান চলে এসেছে, আর আমার কিছু রোজা বাকি ছিল, চিন্তা করলাম এখন যেহেতু মোটামুটি ছোট দিন আছে, রোজাগুলো রেখে শেষ করি, যার কারণে আজকে নাস্তার কোনো ঝামেলা নেই। আমি ফ্রেশ হয়ে আমার বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন কিন্তু দিনের অর্ধেক কাজই আমার শেষ হয়ে গিয়েছে। বেডটা যখন এরকম গোছানো পরিপাটি থাকবে তখন কিন্তু যতই আপনি এলোমেলো করেন না কেন একদমই কিন্তু এলোমেলো মনে হবে না। এখন আমি নিশ্চিন্তে অন্যান্য রুমের সব কাজগুলো সেরে নিতে পারবো। খুবই কিন্তু ভালো লাগছিল।
বেডরুমটা গুছিয়ে অফ ক্যামেরাতে অন্যান্য সব কাজ গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি আমি যে গত ভিডিওতে আপনাদের সঙ্গে আমার এই গাছের বেগুনগুলো শেয়ার করেছিলাম, আজকে চিন্তা করলাম এই বেগুনগুলো দিয়েই রান্না করব। যার কারণে মাকে বললাম বেগুনগুলো কেটে দেওয়ার জন্য। আর সত্যি বেগুনগুলো দেখে এত ভালো লাগছিল, যখন কেটে নিচ্ছিলাম এখন মনে করছিলাম যে আর তো গাছটাতে বেগুনগুলো দেখতে পারবো না। আমি কিন্তু দিনে কয়েকবার করে বেলকনিতে গিয়ে গিয়ে শুধু বেগুনগুলো দেখে আসতাম। আর এই তো বেগুনগুলো কাটার পরে কিছু লাউ শাকও কেটে নিচ্ছিলাম। আমাদের এই ছোট্ট বেলকনিতে মোটামুটি সব ধরনের শাক সবজি এগুলো রাখার চেষ্টা করি, যতটুকু হয় মাঝে মাঝে কিন্তু ভালোই খাওয়া যায়। আজকে চিন্তা করলাম যেহেতু বেগুন কেটে নিচ্ছি, কিছু শাকও নিয়ে নেই, ভর্তা করা যাবে। ফ্রেশ বেগুনের তরকারি আর হচ্ছে লাউ শাক ভর্তা। আমি কিন্তু শাক আর বেগুনগুলো নিয়ে একদম রান্নাঘরে চলে যাচ্ছি। আমি বেলকনিতে যাওয়ার আগে বড় যে বেগুনগুলো আছে, গোল বেগুন, যেগুলো আমরা ভেজে খাই, সেগুলো ভাজি করার জন্য চুলায় বসিয়ে গিয়েছিলাম। আর এই তো এসে মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এভাবে করে বেগুন ভাজি খেতে কিন্তু খুব ভালো লাগে। ভিডিও দেখতে দেখতে কে বা কারা এই পর্যন্ত আমার সঙ্গে চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এখনই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো একটা অংশ আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটির অল অপশন প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আজকে আমি রান্না করব ফরিদপুর এবং রাজবাড়ী এলাকার বিখ্যাত একটা তরকারি, সেটা হচ্ছে বেগুনের বিরান।
আজকে আমার ভিডিও যদি ফরিদপুর বা রাজবাড়ির এলাকার কোনো আপু ভাইয়াদের কাছে পৌঁছে যায়, আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আমি অনেকগুলো দিন রাজবাড়িতে ছিলাম, যার কারণে আমি ওখানকার কিছু কিছু খাবার খুব ভালোই চিনি। তার ভিতরে এই যে চিকুন এই বেগুনগুলোর যে তরকারি রান্না করা হয়, এটা না আমার কাছে অনেক ভালো লাগতো। আর সেই ভালো লাগা থেকেই আজকে নিজের গাছের বেগুন পেড়ে তারপরে হচ্ছে আমি আজকে বিরান রান্না করব। আসলে এটা এত মজার হয়। আমি যখন বেগুনগুলো কাটছিলাম মনে করেছিলাম যে বেগুনগুলো হয়তোবা বিচি হয়ে গিয়েছে, কিন্তু একদমই ভুল ধারণা। বেগুনগুলো মনে হচ্ছিল যে আরও কিছুদিন থাকলে হয়তো আরও বড় হতো এবং মোটা হতো। একদমই দেখেন একটুও বিচি হয়নি। আমি চিন্তা করেছি আমার পরবর্তী ভিডিওতে আমি আমার প্রিয় প্রিয় আপুদের কমেন্টসগুলো পড়ে শোনাবো। আপুদের এত সুন্দর সুন্দর কমেন্টস আমার কাছে পড়তে খুব ভালো লাগে। আসলে যাদেরকে চিনি না জানি না, অথচ এই ইউটিউবে এসে এত সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়েছে, একদিন যদি একজনে কমেন্টস না করে মনে হয় আচ্ছা আপুটা কি অসুস্থ বা কি হয়েছে, এই ভালো লাগাটা সত্যি খুব মিস করি। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু রুই মাছগুলো খুব সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি।
আমার ভিডিওতে অনেক ধরনের আওয়াজ আসতে পারে, প্লিজ আপনারা ইগনোর করবেন।
আর এখন এই মাছ দিয়ে বেগুনের তরকারি রান্না করব বা বিরান রান্না করব।
আমি ভয়েস রাত্রেও দিতে পারি না, দিনেও দিতে পারি না, যখনই ভয়েস দেই না কেন এত পরিমাণে আওয়াজ।
এর জন্য আমি মাছগুলো তুলে রেখে সেই তেলের ভিতরেই আগে থেকে কেটে রাখা বেগুন এবং পেঁয়াজটা দিয়ে হালকা করে একটু ভেজে নেব।
আমার বাসাটা যেহেতু একদমই রাস্তার সাইডে, যার কারণে গাড়ির আওয়াজ, মানুষের আওয়াজ, পশু পাখির আওয়াজ, আওয়াজ ছাড়া কোনো কথা নেই।
এই ভাজার কারণে এই তরকারিটা খেতে বেশি মজা হয়।
ভয়েস দিতে গেলে যে আমি কতবার কাটি আর ভয়েস দেই, মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে। কিছু কিছু খাবার আছে যে ওই অঞ্চলের জন্য বিখ্যাত, তেমনি অন্য অঞ্চলের মানুষ যখন খেয়ে একবার মজা পাবে তখন কিন্তু তাদের কাছেও ভালো লাগে। আর আমি বেগুনগুলো ভেজে তুলে রেখে এখন বাকি যে পেঁয়াজগুলো ছিল সেগুলো ভালো করে ভেজে সব ধরনের গুঁড়ি মশলা এবং একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো সঙ্গে বেগুনটা সেই মশলার ভিতরে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বেগুনটা আগে থেকে ভাজার কারণে কিন্তু এখানে রান্না হতে বেশি সময় লাগবে না। অল্প করে একটু পানি দিয়েছি আর ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু একদমই সিম্পল, তবে খেতে যে এত সুস্বাদু। যারা যারা এরকম করে রান্না করে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু মনে হচ্ছিল যে আবার রান্না করে খাই।
আমি কিছুটা টমেটো কেটে দিয়েছি আর তারপরে নামানোর আগে একটু ধনেপাতা দিয়েছি। এখানে কিন্তু জিরা ভেজে তারপরে নামানোর আগে দিতে হয়, তবে আমি দেইনি, কারণ তাহলে ধনেপাতার যে ফ্লেভার সেটা কিন্তু থাকবে না। আর এই তো দেখেন মাশাল্লাহ তরকারির লুকটা অনেক লোভনীয় হয়েছে আর খেতে তো অসাধারণ ছিল। আমার ভিডিওতে আজকে অনেক আওয়াজ পাবেন, প্লিজ আপনারা এই আওয়াজগুলো ইগনোর করে আমার ভিডিওটা দেখে নেবেন। আমার বাসাটা যেহেতু একদমই রাস্তার সাইডে, আমি দিনে ভয়েস দিই বা গভীর রাতে ভয়েস দিই, গাড়ির আওয়াজ, মানুষের আওয়াজ, পশুর আওয়াজ এগুলো তো একদম কমন জিনিস। এতবার ভয়েস কাটি আর দেই, মাঝে মাঝে তো মনে হয় ভয়েস ছাড়াই ভিডিওটা দিয়ে দেই। জানি তখন আপনারা দেখবেন না, তাই কষ্ট করে অনেক সময় নিয়ে ভিডিওটা দেই। এই তো খাবার দাবার টেবিলে দিয়েছি, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।